গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের ভালোবাসার মানুষ এবং আপনাদের দিদি। আশা করি ভালো আছেন। আজকে রিডিংটা দিতে আমি সত্যিই লেট করলাম, আমার কিছু সমস্যার কারণে। প্রথমত হেলথ ভালো নেই আমার আজকে, তো যে কারণে আমি ভেবেছিলাম রিডিং দেবো না, তারপরেও মনে হলো একটা শর্ট রিডিং করতেই পারি। কিছু কিছু জায়গা না মানে ভীষণ মন টানে, তোমাদের জন্য আমার ভীষণ মন টানে যে অপেক্ষা করে আছি দিদি রিডিং আসছে না। কারণ জানো সাডেনলি কিছু ঘটনা আমাদের সাথে এমনভাবে ঘটে যেটার জন্য আমরা প্রস্তুত থাকি না। সবসময় কি জানি যে আজকে সকালে ভালো আছি, বিকেলে আমি কেমন থাকবো কেউ বলতে পারে না। সাডেনলি এমন কিছু সিচুয়েশন চলে আসে যেখানে দাঁড়িয়ে আমাদের আনএক্সপেক্টেড এমন কিছু ঘটে যেটাতে আমরা যেটার জন্য প্রস্তুত থাকি না। তো সেটাই আমার বলা যে আমি জানি না যে আজকে বিকেলে আমি রিডিং দিতে পারবো। আমি তো জানি নর্মালি আমি রিডিং দিতে পারবো, কিন্তু আমার শরীরটা সাডেনলি এতইটা খারাপ যে আমি তাও ভাবলাম যে 10 মিনিটের জন্য হলেও আমি একটা রিডিং দিয়ে দিই তোমাদের জন্য, যেহেতু তোমরা ওয়েট করে থাকো তোমার পার্সনের ফিলিংস জানার জন্য। আচ্ছা, তোমার পার্সনের current feelings at present right now, তুমি যাকে নিয়ে দেখছো সেই মুহূর্তে কি ভাবছে তোমাকে নিয়ে, তার চিন্তাভাবনা, তার বর্তমান অনুভূতি, তার প্রেজেন্ট স্ট্যাটাস সব কিছু জানবো। তার আগে আমার কি বলার আছে যে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, যারা নিচে দেওয়া, যারা নতুন বন্ধু আছে প্লিজ নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি তোমার মোবাইলে চলে যায়। লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্টে তোমাদের মতামত জানাতে ভুলবে না। চলো দেখে নিই তুমি যার সাথে রিলেশনশিপে আছো তার সাথে তোমার সম্পর্কের প্রেজেন্ট স্ট্যাটাসটা কি, কি চলছে তার সাথে লাভ লাইফে তোমার। আর ইউনিভার্স প্লিজ হেল্প করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের at present right now current feelings কী আছে, কি চলছে সেই ব্যক্তির মনে, কি চায় সে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. চলো, তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে। ও, তুমি যাকে নিয়ে ভাবছো সে তোমাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে।
ইনফ্যাচুয়েশনস, বটম অফ the ডেকের প্রথম কার্ড হলো ইনফ্যাচুয়েশন। এই পার্সন তোমার প্রতি আসক্ত বলতে পারো। তোমাদের মধ্যে যাই থাকুক না কেন সম্পর্ক, নো কন্ট্যাক্ট থাক, অন অফ থাক, ডিস্টেন্সে থাকো, যতই মুখ কালাকালি চলে না কেন, যতই শত্রুতার সম্পর্ক থাকুক না কেন। আচ্ছা, এখানে আমার কিছু নম্বর ভীষণ চোখে পড়ছে, ঠিক আছে? নাম্বার হতে পারে এখানে তোমার পার্সনের ডেট অফ বার্থে 7 থাকতে পারে, 2 থাকতে পারে, 6 থাকতে পারে, 0 থাকতে পারে। আর মেবি এই ব্যক্তির তোমার সাথে কাটানো লাভ লাইফের কথা ভীষণ মনে পড়ছে, যে একটা সময় আমরা কত ভালো ছিলাম, কত ভালো। তুমি এনার চোখে যাই থাকুক না কেন, তোমার যাই মনে হয়ে থাকুক না কেন, এই ব্যক্তির চোখে, এই ব্যক্তি তোমাকে রোমান্টিক্যালি নিয়ে ভাবে, রোমান্টিক্যালি অ্যাট্রাক্টেড তোমার পার্সন তোমার প্রতি কারেন্ট ফিলিংসে। ওপেন your heart, কারণ এই ব্যক্তি নিজের ইমোশনসকে ব্লক করে রেখেছে বা ব্লকেজেস আছে এই ব্যক্তির লাভ লাইফে। এই ব্যক্তি চাইলেই যে তোমাকে ভুলতে পারবে বা ভুলে যাবে বা ভুলে গেছে সেরকম নয়। তুমি তার ভালোবাসা বা তুমি তার ফার্স্ট চয়েস হতে পারো, যতই এই ব্যক্তির জীবনে অপশনস থাকুক না কেন বা অন্য কেউ এসে থাকুক না কেন, এই পার্সন তুমি যাকে রিডিং দেখছো, এই ব্যক্তি তোমার প্রতি মোহিত বা অ্যাট্রাক্টেড ভীষণ রকম ফিল হচ্ছে, যাকে নিয়ে অ্যাট প্রেজেন্ট রাইট now তুমি রিডিংটা দেখছো। বুঝতে পেরেছো কি বললাম? অ্যাট্রাকশন আছে, ট্রাভেলিং, ডেটিং এনার্জি। এই ব্যক্তি মেবি আজকের দিনে কোথাও ট্রাভেল করছে বা কোথাও কোনো জার্নিতে আছে বা কোথাও ঘুরতে ফুরতে গেছে বা শর্ট ট্রাভেলও হতে পারে। ওপেন your heart, এই ব্যক্তি নিজেকে নেগেটিভিটির থেকে রিলিজ করতে চায়, নিজের হার্ট চাকরাকে ব্যালেন্স করার চেষ্টা করছে এবং নিজেকে ওপেন রাখার চেষ্টা করছে। কোনো কারণে এই ব্যক্তি প্রচণ্ড লো এনার্জি ফিল করছে, সেটার থেকে নিজেকে রিকভারি করার চেষ্টা করছে। কমিটেড রিলেশনশিপ, এই ব্যক্তির সাথে তোমার কমিটেড রিলেশনশিপ একটা হয় না যে চুক্তিবদ্ধ, আমরা দুজনের ইচ্ছাতে এই সম্পর্কটাতে এগিয়েছি, কেউ কাউকে ফোর্স করেনি সম্পর্কটা এগোনোর জন্য। এখানে দুজনেই দুজনের প্রতি মানে দুজনেই দুজনকে মন থেকে এই সম্পর্কে অ্যাকসেপ্ট করেছে, দুজনেই দুজনের পাশে দাঁড়িয়েছে, দুজনেই দুজনের হাত ধরেছে। আর দেখো, দেখেছো, দেখো কত সুন্দর এনার্জি, মেলে সাপোর্ট, দুজনেই দুজনকে সাপোর্ট করবার কমিটমেন্ট যেটাকে বলে, যে আমি তোমার সাথে থাকতে চাই, আমি তোমার পাশে থাকতে চাই, আমি তোমার জীবনের শেষ দিন পর্যন্ত এইভাবে তোমার হাতটাকে শক্ত করে ধরে থাকতে চাই, এরকম একটা সম্পর্ক তোমার পার্সনের সাথে ডেফিনেটলি আছিল, যে জায়গায় দাঁড়িয়ে আজকে সেই জিনিসগুলোকে ডেফিনেটলি ব্যক্তি চাইলেও মনে করতে ভুলতে পারে না। ইভেনচুয়ালি ব্যক্তি তোমার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্তকে, প্রত্যেকটা ইমোশনসকে এই ব্যক্তি মনে রেখেছে বা মনে রাখে বা ভালোবাসে বা ভালোবাসি ফিল করে বা কেমিস্ট্রিকে ফিল করে, যেটা আমি দেখতে পাচ্ছি, ঠিক আছে? কারণ এই ব্যক্তির সাথে তোমার সত্যি একটা বন্ধুত্বপূর্ণ ভালো সম্পর্ক ছিল। বলে না যে স্ট্রং একটা বন্ডিং, স্ট্রং একটা কানেকশন, স্ট্রং একটা রিলেশনশিপ, যেখানে দাঁড়িয়ে আমরা একে অপরে খুব কাছের ছিলাম, দুজন দুজনকে ছাড়া ভাবতেই পারি না, দুজন দুজনকে ছাড়া চলতেই পারা, জীবনে এগোনোর কথা ভাবতেই পারি না বা ইমাজিন করতে পারি না, দুজনেই দুজনের প্রতি সমানভাবে ইকুয়ালি অ্যাট্রাক্টেড ছিল, যেখানে দাঁড়িয়ে আমরা দুজনেই দুজনকে বলতাম যে সবসময় একে অপরের পাশে থাকবো। এমন ভালো সাপোর্ট বা এমন ভালো কেমিস্ট্রি এই রিলেশনশিপে তোমার পার্সনের সাথে ছিল এবং তুমি এই ব্যক্তিকে টোটালি সাপোর্ট করতে সব কিছুতে, সব কিছুতে এই ব্যক্তিকে টোটালি সাপোর্ট করতে সমস্ত রকম দিক থেকে, যে আমি তোমার পাশে আছি, আমি তোমাকে তোমার ভালো মন্দে, তোমাকে যেহেতু আমি ভালোবাসি অলওয়েজ আমি তোমাকে সাপোর্ট করব। সে জেন্ডার রোলস এসছে এখানে, ছেলে বা মেয়ে বা জেন্ডার ডাজ not matter, ঠিক আছে? তুমি যে ব্যক্তিকে নিয়ে জানতে চাইছো সে তোমার একটা ভালো ছেলে বন্ধু হতে পারে, কিংবা তুমি একটা ছেলে হয়ে থাকলে তোমার পার্সন তোমার মেয়েও হতে পারে। ওয়ার্ক অন your connection, এই পার্সন এই রিলেশনশিপের বা এই কানেকশনের উপরে কাজ করতে চায় বা এফোর্ট দিতে চায় দেখা যাচ্ছে। আর কি চায় এই ব্যক্তি? রিচিং আউট, তোমার লাইফে পৌঁছাতে চায়, তোমার ব্যাপারে জানার ইচ্ছে আছে, আগ্রহ আছে। কারণ এই ব্যক্তি, আমি যেটা বললাম বটম অফ the ডেকে আছে ইনফ্যাচুয়েশনের এনার্জি, এই ব্যক্তি তোমাকে চাইলেই ডিলিট করতে পারে না, এই ব্যক্তি চাইলেই তোমাকে ভুলতে পারে না, কারণ এই ব্যক্তির চোখে লাভ আছে। এই ব্যক্তির হতে পারে তুমি ভালোবাসা, আজকে হয়তো কিছু কারণ বা কিছু সমস্যার কারণে তোমাদের মধ্যে মেবি হয়তো থার্ড পার্সন এসে গেছে, মেবি হয়তো একটা দূরত্ব তৈরি হয়ে গেছে। ব্যক্তি এই সম্পর্ক, এই রিলেশনশিপটার উপরে কাজ করতে চায়, আমার কারেন্টলি ফিল হচ্ছে, আমি জানি না কেন। এই যে রিলেশনশিপটা না, ওপেন your heart, নিজের হার্ট চাকরাকে ব্যালেন্স করা, ইভেনচুয়ালি কোনো কিছু মেবি এই পার্সন তোমাকে কোনো কিছুর অফার দিতে পারে, আমার খুব ফিল হচ্ছে। কারণ এই পার্সনের তোমার ব্যাপারে জানার ইচ্ছে তো ডেফিনেটলি আছে, কারণ তোমাদের সম্পর্কের মধ্যে ডেফিনেটলি কেমিস্ট্রি ছিল এবং কেমিস্ট্রি, ভালোবাসা, বন্ধুত্ব যেটাই বলো, সেটা খুবই স্ট্রং বন্ডিং, স্ট্রং বন্ডিং, যেটা চাইলেই ভাঙা যায় না বা ভাঙা যায়ও নি, আজও বলবো ভাঙা যায়ও নি। যে যতই যা কিছু করুক না কেন তুমি চাইলে তাকে ডিলিট করতে পারবে না কখনো, বা সেও চাইলে তোমাকে মন থেকে কখনো ডিলিট করতে পারবে না। তুমি তার ভালোবাসা বা তুমি তার মোহ বা তুমি সেই ব্যক্তির আসক্ত বলতে পারো, যেটাই হোক, যে কারণে এই ব্যক্তি রিচিং আউট করছে, তোমার ব্যাপারে জানার চেষ্টা করছে, তোমার ব্যাপারে খোঁজ রাখছে, তোমার ব্যাপারে ফলো করছে, কি করছো তোমার লাইফে। You are worthy of love, কারণ এই ব্যক্তি মনে করে তুমি সত্যি ডিজার্ভ করো ভালোবাসাকে, তুমি ভালোবাসার যোগ্য, তুমি লাভের যোগ্য। আজকে হয়তো এই ব্যক্তি কোনো অ্যাকশন নিচ্ছে না, তোমার মনে হতে পারে এই ব্যক্তি তো let go করছে, এই ব্যক্তি তো দেখাচ্ছে তার আমার প্রতি কোনো ইন্টারেস্ট নেই, সে তো ভালোই আছে দেখতে পাচ্ছি, কিন্তু ডেফিনেটলি নয়। কারণ এই ব্যক্তি কারেন্ট সিচুয়েশনে ডেফিনেটলি নিজেকে দূরে সরিয়ে রাখা বা সেই ফিলিংসটা যেটা বললাম, আমি সকালের রিডিংও বলেছি, আমি সবসময় বলবো, দেখো তোমরা ট্যারো জানতে এসছো মানে একটা মানুষের অনুভূতিকে জানতে এসেছো, তাই না? এক ট্যারো রিডিং দেখছো মানে একটা মানুষের অনুভূতি জানতে এসছো যে সেই মানুষটার অনুভূতিটা কি আমার প্রতি, ঠিক আছে? এবার সেখানে দুটো রাস্তা থাকে, একটা হচ্ছে অনুভূতি, একটা হচ্ছে অ্যাকশন। অনুভূতি কি? অনুভূতি এই ব্যক্তি তোমার প্রতি আছে, অনুভূতি বা ইমোশনস বা আবেগ বা ফিলিং যে নেই তোমার প্রতি না, এই ব্যক্তি তোমাকে ফলো করে, ডেফিনেটলি স্পাই করে, রিচিং আউট, তোমার কাছে পৌঁছানোর চেষ্টা, তোমাকে নোটিস করা, তোমার ব্যাপারে জানার চেষ্টা। কারণ এটা তো অস্বীকার করার জায়গা নেই যে সম্পর্কটা মিথ্যে ছিল। মিথ্যে ছিল কি মনে হয় যে না সম্পর্কটা সত্যি না, সম্পর্কটা মিথ্যে ছিল, বা একে অপরকে ভালোবাসতাম না, বা একে অপরের মধ্যে কোনো কমিটমেন্ট ছিল না, শুধু শুধু ও আমার লাইফে চলে এলো, এমনি এমনি সব কিছু হয়ে গেল। হয়নি তো না, দুজনের ইচ্ছাতেই হয়েছে, যে কারণে কমিটেড রিলেশনশিপ আসছে। দুজনই দুজনের হাতটা ধরে আছো, দুজনই দুজনকে বলছো যে একে অপরের পাশে থাকতে চাই। কিন্তু এখন যেটা মূল কাজ সেটা হচ্ছে এই সম্পর্কটাকে ঠিক করা। ওয়ার্ক অন your connection. দুজনকেই এফর্ট দিতে হবে রিলেশনশিপটা যদি ঠিক করতে চাও। দুজনকেই দুজনের ফিলিংসটা বুঝতে হবে, ইমোশনসটা বুঝতে হবে। দুজনের মধ্যেখানে অনেকটা গ্যাপ তৈরি হয়ে গেছে। দুজন দুজনকে চাও, দুজন দুজনের প্রতি একটা হয় না যে ইচ্ছে বা ভালোবাসা বা ক্রেভিংস বা যেটাই বলো, ডিজায়ার আছে, নেই যে সেটা না, একাকিত্ব, লোনলিনেস আছে, কিন্তু বলে বোঝানোর মতন সেই জায়গাটা বা সেই পরিস্থিতিটা হয়তো তোমার নেই, বা তুমি তাকে হয়তো বোঝাতে পারবে না, বা সে তত তোমাকে বুঝবে না, বা তুমি হয়তো তাকে বুঝবে না। যে জায়গায় এসে ওয়ার্ক অন your connection, নিজের কানেকশনটার উপরে ব্যক্তি কাজ করবে। যারা একদম অ্যাকশন ওরিয়েন্টেড ছিল না তারা অ্যাকশন নেবে। আজকে হয়তো সেই ব্যক্তি নিজেকে অনেকটা সময় দিচ্ছে বা সব কিছু থেকে নিজেকে দূরে সরিয়ে রাখছে, কিন্তু এই ব্যক্তি মনে করে তুমি তার ভালোবাসার যোগ্য। You are worthy of love, you are worthy of love. অনেকের দিক থেকে এই ব্যক্তির তরফ থেকে স্টেবিলিটির অফার আসবে। কমিটেড রিলেশনশিপ যেটা কথা দিয়েছিল সেই প্রতিশ্রুতি এই ব্যক্তি তোমাকে দিতে চাইবে। কারণ মেবি অনেকের ক্ষেত্রে এই ব্যক্তি কোনো কার্মিক পার্টনারের সাথে জড়িয়ে আছে বা কার্মিক কোনো সম্পর্কে আছে। দেখো কার্মিক পার্টনার, ওকে, কার্মিক রিলেশনশিপে আছে, বা ইভেনচুয়ালি এমনও হতে পারে যে তোমাদের সাথেও সম্পর্কটা এই ব্যক্তির কার্মিক থাকতে পারে, যে কারণে অন অফ সিচুয়েশনে আসছো। কার্মিক বলে বারবার তোমাদের সম্পর্কের মধ্যে ভালোবাসা থাকলেও, বন্ধুত্ব থাকলেও থার্ড পার্টি বারে বারে ঘুষে যাচ্ছে, সম্পর্কটাকে নষ্ট করার চেষ্টা করছে, টক্সিক হয়ে যাচ্ছ, তুমি ওকে সহ্য করতে পারছো না, ও তোমাকে সহ্য করতে পারছে না, দুজনের মধ্যে এত প্রতিশ্রুতি থাকাতেও ভুল বোঝাবুঝি তৈরি হচ্ছে, সে তোমাকে বুঝতে চাইছে না, তুমি তাকে বুঝতে চাইছো না, দুজনের মধ্যে টান থাকলেও সেখানে সেপারেশন চলে আসছে, সে তোমাকে দূর থেকে ফলো করছে, স্পাই করছে, সে তোমাকে ভুলতে চাইলেও ভুলতে পারছে না, তুমিও তাকে ভুলতে পারছো না। একটা কার্মিক প্যাটার্নের মধ্যে জড়িয়ে আছো তোমরা, তুমি এবং তোমার পার্সন দুজনেই, যেখান থেকে চাইলেও তোমরা বেরোতে পারছো না। দেখো এখানেও তোমরা একে অপরের হাত ধরে আছো, কেউ কাউকে ছাড়ছো না, কিন্তু এখানেও তোমরা একে অপরের হাত ধরে আছো, ইমোশনালি একে অপরের সাথে কানেক্টেড। ফিজিক্যালি কানেকশন নাই থাকতে পারে সেই ব্যক্তির সাথে, তুমি হয়তো ফিজিক্যালি কানেক্টেড নও, লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছো, বা তার সাথে তোমার কথা হচ্ছে না, কিন্তু এনার্জি বলে না, ভাইব্রেশনস, ইমোশনালি কানেক্টেড তার সাথে, ইমোশনালি ডিসকানেক্ট নও না তুমি তার সাথে ইমোশনালি ডিসকানেক্ট, না সে তোমার সাথে ইমোশনালি ডিসকানেক্ট। এই ব্যক্তি বর্তমান এনার্জিতে প্রচণ্ড রকম নেগেটিভিটি ফিল করছে। তার মনে হচ্ছে তাকে কেউ বুঝতে চায় না, বা তার সিচুয়েশনকে কেউ বুঝতে চায় না। সে জীবনের সব থেকে খারাপ সময় পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আছে, প্রচণ্ড নেগেটিভিটি ফিল করছে, ক্রাইং অ্যান্ড ডিপ্রেশনের এনার্জি, কোনো কিছু ভালো লাগছে না, কোনো কিছু ভালো চলছে না তার জীবনে, এরকম মনে হচ্ছে এই ব্যক্তির। আচ্ছা, এরকম আছে। ক্রাইং অ্যান্ড ডিপ্রেশনের এনার্জি কেন আসলো? কেন এই ব্যক্তি প্রচণ্ড নেগেটিভিটিকে ফিল করছে? কি চলছে এই ব্যক্তির মন মস্তিষ্কে? Divine angel, divine universe, help করুন ও গাইড করুন, এই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে? Please divine angel, divine universe, এই ব্যক্তির মন মস্তিষ্কে কি চলছে? এই ব্যক্তি দ্বারা তুমি চিট হয়েছিলে, প্রতারিত হয়েছিলে, প্লেয়ার কার্ড এসছে, ঠিক আছে? You can do this. এই ব্যক্তি ভয় পাচ্ছে তোমার লাইফে কামব্যাক করতে, কারণ জানে তুমি তাকে কখনো আর বিশ্বাস করতে পারবে না বা সেই জায়গাটা দেবে না। তুমি মুভ অন করে গেছো বা তুমি তোমার লাইফে নিজেকে বদলে ফেলেছো বা পাল্টে ফেলেছো, তোমার লাইফে চেঞ্জ এসছে, পরিবর্তন এসছে, তুমি নিজে ভালো আছো। এই ব্যক্তি মনে করে তুমি খুব ভালো আছো, রিয়ালাইজ করে এই ব্যক্তি, ডেফিনেটলি রিয়ালাইজ করে। এই ব্যক্তির অনেক কিছু লাইফ লেসেন্স হয়েছে রিলেশনশিপ বা তার জীবনের বাস্তব ঘটনার থেকে। এই ব্যক্তি মনে করে তুমি তো যথেষ্ট ভালো আছো, তুমি নিজেকে পাল্টে ফেলেছো, তুমি ফ্রিডমকে চুজ করেছো, এই ব্যক্তি বরং খারাপ আছে, এই ব্যক্তি সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে, এই ব্যক্তি ডিপ্রেশনে আছে, তাকে বোঝার মতন সিচুয়েশনটা তোমার নেই। অনেক কিছু এই ব্যক্তি তোমাকে নিয়ে ইমাজিন করে, কল্পনা করে, যাকে নিয়ে তুমি জানতে চাইছো। এই ব্যক্তি নিজের এনার্জিকে এই মুহূর্তে ব্যালেন্স করার চেষ্টা করছে। ওপেন your heart, আমি আগেও বলেছিলাম, ক্রাইং অ্যান্ড ডিপ্রেশন এনার্জির সাথে ওপেন your হার্টের কার্ড এটাই বলে যে এই ব্যক্তি নেগেটিভিটি থেকে নিজেকে রিলিজ করতে চায়। প্রচণ্ড রকমের নেগেটিভিটি, ভীষণ রকম। কারণ এই পার্টনার তোমার, এই পার্টনারে ক্রাশ হতে পারো তুমি, যাকে নিয়ে তুমি রিডিং দেখছো তার ক্রাশ হতে পারো। প্রথম ভালোবাসা বা চোখে লেগে গেছে, হঠাৎ ভালোবেসে ফেলেছে এই ব্যক্তি, এরকম দেখা যাচ্ছে। Will get through, এই ব্যক্তি এই মুহূর্তে খুব কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে, পেশেন্স রাখছে, ধৈর্য ধরছে, সময়ের অপেক্ষা করছে যে মেরা আচ্ছা টাইম কাব আয়েগা। আনকন্ডিশনাল লাভ, এই ব্যক্তি তোমার প্রতি একটা নিঃশর্ত ভালোবাসা বা কানেকশনকে ডেফিনেটলি অনুভব করতে পারছে, সেটা দেখতে পাচ্ছি। এখানে অনেকের ফ্যামিলি আছে, বাচ্চা আছে, পরিবার আছে, কিডস আছে। মিসিং একটা এনার্জি আমি এই ব্যক্তি তোমার প্রতি ডেফিনেটলি দেখতে পাচ্ছি, বুঝতে পেরেছো? মিসিং এনার্জি। দেখি এই কার্ডটা কি বলে। এই কার্ডটা বলে অ্যাডিক্টেড। এই কার্ডটি ইন্ডিকেট করছে এই পার্সন তোমার প্রতি অ্যাডিক্টেড। আমি এখনো বলছি, পুরো না জলছবির মতন পরিষ্কার সব কিছু, বুঝতে পেরেছো? তোমরা একটা সম্পর্ক আছো, যে সম্পর্কটা তোমাদের হতে পারে, মনে হতে পারে যে আমরা একটা টক্সিক রিলেশনশিপে আছি, যেখানে দাঁড়িয়ে না পাচ্ছি বাঁচতে, না পাচ্ছি মরতে, না পাচ্ছি এগোতে, না পাচ্ছি পেছোতে। তোমার মনে হচ্ছে সে খুব ভালো আছে, তার মনে হচ্ছে তুমি খুব ভালো আছো। এটা দুজনের মধ্যেই একটা ব্যাপার তৈরি হয়েছে, because এখানে ভীষণ প্লেয়ার এনার্জি দেখতে পাচ্ছি। তোমার পার্সনের দ্বারা তুমি কোনোভাবে ঠকেছো বা চিট হয়েছো, প্রতারিত হয়েছো, যেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে এই ব্যক্তিকে আমি আবার দ্বিতীয়বার বিশ্বাস করতে পারবো না, এই ব্যক্তি আমাকে ঠকিয়েছে বা আমাকে মিথ্যা কথা বলেছে বা অন্য কোনো রিলেশনশিপে ছিল বা তার বিয়ে ঠিক হয়ে গেছে, সে আমার থেকে অনেক কিছু এড়িয়ে গেছে বা সে বিবাহিত আমাকে বলেনি। এই ব্যক্তির সাথে তোমার সম্পর্কটা আমার বারবার মনে হয় এই ব্যক্তির থেকে, এই ব্যক্তির কাছে তুমি একটা ইনফ্যাচুয়েশন, বারবার এই ওয়ার্ডটা না আমার ভেতরে চলছে, মানে তোমাকে দেখে এই ব্যক্তি ভালো লেগে গেছে বা তোমার সঙ্গে ফার্স্ট দেখাতে এই ব্যক্তি তোমার প্রেমে পড়ে গেছে, বারবার এরকম মনে হচ্ছে। এখন চাইলেও এই ব্যক্তি না পারছে তোমাকে ছাড়তে, না পারছে তোমাকে ভুলতে, না পারছে নিজে ক্রাইং অ্যান্ড ডিপ্রেশন এনার্জি থেকে বেরোতে, কারণ এই ব্যক্তি অ্যাডিক্টেড তোমার প্রতি, চাইলেই বেরোতে পারে না। কিন্তু এই ব্যক্তি ফিল করে তুমি হয়তো বদলে গেছো তোমার লাইফে, তুমি অনেক এগিয়ে গেছো সামনের দিকে, তুমি নিজেকে বদলে ফেলেছো, পাল্টে গেছো। তোমার এই ব্যক্তির পিছনে পিছু টানটা, এই ব্যক্তি তোমাকে নিয়ে কী ভাবে, কী ভাবে তোমাকে, তোমার কি ভাবনা ভাবে? Gratitude, self respect, okay, hidden. এই ব্যক্তি মনে করে তুমি এই পার্সনের কাছ থেকে অনেক কিছু লুকিয়েছো, এই ব্যক্তি তোমার কাছ, তো এই ব্যক্তি তোমার কাছে অনেক কিছু হারাল করেছে, অনেক কিছু লুকিয়েছে, অনেক কিছু মিথ্যা কথা বলেছে, যে কারণে এই ব্যক্তি ডেফিনেটলি তোমাকে চাইলেও কিন্তু তোমার সাথে কানেকশানে আসতে তার মধ্যে একটা নেগেটিভিটি ভীষণ রকম কাজ করে, যে এখানে যেহেতু একটা লয়ালিটির প্রশ্ন আছে যে তাকে তুমি বিশ্বাস করতে পারবে না, বা ফিয়ার অফ কামিং টুগেদার, যদি একসাথে হও তুমি হয়তো তাকে আর সেই জায়গাটা দিতে পারবে না, তাকে কোনোদিনও বিশ্বাস করতে পারবে না, সেই বিশ্বাসের জায়গাটা নষ্ট হয়ে গেছে। সে জানে যে সে এমন কিছু কাজ করেছে যে কারণে তুমি তার থেকে ডিস্টেন্স বজায় রাখার চেষ্টা করছো, কারণ তুমি এখন চুজ করছো তোমার সেলফ রেসপেক্ট, রিলেশনশিপে নিজের আত্মসম্মানকে চুজ করছো, যে কারণে তুমি এই ব্যক্তি থেকে ডিসকানেক্ট হচ্ছে এবং নিজের মতন যথেষ্ট ভালো আছো, আনন্দে আছো। কিন্তু এই ব্যক্তির এনার্জি কিন্তু পজিটিভ নয়, এই ব্যক্তি প্রচণ্ড রকম নেগেটিভ, নিজেও নেগেটিভ হয়ে রয়েছে, নেগেটিভিটির মধ্যে ভীষণ রকম রয়েছে, অ্যাডিকশান এনার্জি, অ্যাডিক্টেড, কোনো কিছু নিয়ে একভাবে চিন্তাভাবনা করা, নেগেটিভ লো এনার্জি ফিল করা, ডিপ্রেশন এনার্জি ফিল করা। আর এই ব্যক্তি ফিল করে যে তুমি তোমার লাইফে অনেক এগিয়ে গেছো, তুমি মুভ অন করে গেছো, তুমি তোমার জীবনে খুব ভালো আছো এবং তুমি তোমার লাইফে ফ্রিডমকে চুজ করেছো। I choose freedom, যেটা আমি সবসময় বলি, you can do this. তুমি নিজেকে বদলে ফেলেছো, তুমি আর এই পার্সনকে আর ট্রাস্ট করতে পারবে না, বিশ্বাস করতে পারবে না, যে কারণে জানে যে এই ব্যক্তি এটা রিয়ালাইজ করতে পারছে তুমি হয়তো এই রিলেশনশিপে আর এফর্ট আর দিতে চাও না। তো সেক্ষেত্রে কিন্তু এই ব্যক্তি দিক থেকে অনেকটা আমি ফিল করতে পারছি এই ব্যক্তি অ্যাকশন নেবে নিজের থেকে, ওয়ার্ক অন your connection, যে কানেকশানটা নষ্ট হয়ে গেছিলো সেই কানেকশানটার উপরে এই ব্যক্তি আপকামিং দিনে কাজ করতে চাইবে বা এফর্ট দিতে চাইবে, অনেকের ক্ষেত্রে, সবার ক্ষেত্রে না হলেও, ঠিক আছে? যেহেতু এটা জেনারেল বেসড রিডিং, কারণ এই ব্যক্তির চোখে তুমি সবসময় থাকো, মানে বলে না যে মন মস্তিষ্কে সবসময় চলো, এই ব্যক্তির মন মস্তিষ্কে সবসময় চলো। হ্যাঁ, কথা দিয়েও হয়তো সে কথা রাখতে পারেনি, কিন্তু ইন ফিউচার এই প্যাটার্ন থেকে না সে নিজেও বেরোতে পারবে আর না এই ব্যক্তি তোমাকেও বের হতে দেবে বা না তুমিও বেরোতে পারবে। তো প্রশ্নটা কি থাকলো? লয়ালিটি। আর সেকেন্ড কোশ্চেন কি থাকলো? স্টেবিলিটি, যে তুমি তাকে বিশ্বাস করতে পারবে কি না, তার তোমার মনে হয় সে তোমাকে স্টেবিলিটি দিতে পারবে কি না, এটাও একটা বড় প্রশ্ন। কিছু ইস্যু থেকে যাবে, যে ইস্যুগুলোর উপরে ইউনিভার্স বলছে তোমাদেরকে ওয়ার্ক অন your connection, নিজেদের কানেকশানের উপরে কাজ করো, এফর্ট দাও, ঠিক আছে? মিসআন্ডারস্ট্যান্ডিং দু তরফেই, মিসআন্ডারস্ট্যান্ডিং বলবো না, তুমি তোমার দিক থেকে বলবে আমি তো ঠিক দিদি, সে তো আমাকে ঠকিয়েছে, সে তো আমায় মিথ্যা কথা বলেছে, আমার কাছে তো আমার সেলফ রেসপেক্ট আগে, কেন আমি এই মানুষটাকে বিশ্বাস করব, কারণ এই মানুষটাকে আমি অনেক বিশ্বাস করেছিলাম, এর প্রতি একে আমি অনেক সাপোর্ট করেছিলাম, আমি তো লাস্টে দুঃখ কষ্ট ছাড়া হতাশা ছাড়া কিছু পাইনি, এখন সে তার কার্মা ভোগ করছে, তার মনে হচ্ছে এখন আমার কাছে পৌঁছানো উচিত বা আমার লাইফে কামব্যাক করা উচিত, কিন্তু আমি তো এই ব্যাপারটার থেকে এগিয়ে গেছি বা বেরিয়ে গেছি, এই সিচুয়েশন থেকে মুভ অন করেছি, এখন তো আমি অনেক ভালো আছি। তুমি যে ভালো আছো, তুমি যে মুভ অন করেছো, তুমি যে ভালো থাকার চেষ্টা করছো, এটা তোমার পার্সন রিয়ালাইজ করতে পারছে, এটা তোমার পার্সন রিয়ালাইজ করতে পারছে যে সে তোমার থেকে লুকিয়েছে, মিথ্যা কথা বলেছে, যে তুমি সব কিছু জানতে পেরেছো, নিজেকে ডিটাচ করছো, সেই কারণে দূরত্ব মেনটেন করছো। এই ব্যক্তি তোমার প্রতি ইন্টারেস্ট থাকলেও fear of coming together, একসাথে হতে ভয় পাচ্ছে, কারণ তো তার মনে হচ্ছে যে তুমি তাকে আর বিলিভ করতে পারবে না বা সেকেন্ড চান্স তাকে দিতে পারবে না, কারণ সে যদি বলেও সে তোমাকে ভালোবাসে, তুমি বিশ্বাসই করতে পারবে না যে সে তোমার ভালোবাসে। সম্পর্কের মধ্যে এমন একটা গ্যাপ বা এমন একটা ডিস্টেন্স বজায় হয়ে গেছে, যে কারণে এই ব্যক্তি অনেকের ক্ষেত্রে ডিভাইন টাইমিংয়ের উপর ওয়েট করে আছে যে সময় আসলে ডেফিনেটলি আমি অ্যাকশন নেব। কিন্তু এই ব্যক্তি, আমি যেটা বললাম, এই ব্যক্তির ভাবনা তোমার প্রতি আছে, ফিলিংস আছে, এটা অস্বীকার করবার জায়গা নেই, অনুভূতি আছে, তোমাকে নিয়ে ভাবছে, তোমার প্রতি তার একটা অ্যাট্রাকশন কাজ করে, যে কারণে রিচিং আউটের কার্ড এসছে, তোমার ব্যাপারে জানার চেষ্টা করছে। তো এখন মনে হচ্ছে তুমি তার জীবনে ভালোবাসার মানুষ, এখন মনে হচ্ছে সে তোমায় নিঃশর্ত ভালোবাসে, এখন মনে হচ্ছে you are worthy of love, তুমি ভালোবাসাকে ডিজার্ভ করো। কিন্তু কিছু কিছু এনার নিজের চালাকির কারণে আজকে এই সম্পর্কটাতে এতটা দূরত্ব এসছে না, যে কারণে এই ব্যক্তি অ্যাকশন নিতে অনেকের ক্ষেত্রে ভয় পাচ্ছে। অনেকের ক্ষেত্রে এই ব্যক্তি অ্যাকশন নেবে, অনেকের ক্ষেত্রে তার মধ্যে একটা নেগেটিভিটি কাজ করবে যে সে তো আর আমাকে কোনোদিন বিশ্বাসই করতে পারবে না, তাহলে আমি এই রিলেশনশিপে এগিয়ে কি করব। এই ফিয়ার্সটা তার মধ্যে কাজ করছে, যে কারণে মুভ অন করে আছে বা let go করছে বা ইচ্ছা থাকলে ওপেন আপ হতে পারছে না, এরকম এনার্জি ফিল হচ্ছে তোমার পার্টনারের ক্ষেত্রে, ঠিক আছে? কারণ এই ভিডিওটা প্রচুর মানুষ দেখবে, একজন নয়, সবার পার্টনারের অনুভূতি যে এক হবে, আমি সেজন্য বলি কিছু মানুষের এরকম, কিছু মানুষের এরকম ফিল হতে পারে, পার্টনারের ফিল হতে পারে, কিন্তু মেজরিটি পার্টনার এটা ফিল করছে যে তুমি তাকে ছেড়ে এগিয়ে গেছো বা তুমি তার থেকে এখন অনেক বেটার আছো, নিজের মতন একটা সুন্দর জীবনকে চুজ করে নিয়েছো, ফ্রিডমকে চুজ করে নিয়েছো, লিভ ইন the moment, তুমি বর্তমানে বেঁচে আছো, তুমি নিজেকে পাল্টাতে পেরেছো এবং তুমি নিজেকে পাল্টে ফেলেছো। এই রিয়ালাইজেশনটা এই ব্যক্তির মধ্যে ডেফিনেটলি খুব স্ট্রংলি কাজ করছে। আমি বলবো তোমাদেরকে নিয়ে এই ব্যক্তি এটাই চিন্তা ভাবনা করছে, বুঝতে পারলে? আজকের মতো রিডিংটা এতটুকু। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে আবার কালকের রিডিং সকালের সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো, ভালো থেকো, আর একদম রিল্যাক্সে থাকো, let go থাকো, নিজের সেলফ রেসপেক্ট যেটাকে চুজ করেছো সেটা নিয়ে এগিয়ে যাও, বাকি সব পেছনে থাক। যে মনে করবে যে ডেফিনেটলি অ্যাকশন নেওয়া উচিত সে ডেফিনেটলি নেবে, কিন্তু কোনো কিছুর জন্য নিজেকে প্লিজ স্টাক করে রেখো না, একটাই কথা, ঠিক আছে? আজকের মতন এতটুকু, শুভরাত্রি, দেখা হচ্ছে কালকে সকালে। Tata, good night.